আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি কোম্পানিগঞ্জ থেকে। আর কোম্পানিগঞ্জ আমার খালা শাশুড়ির বাসা। আর আমার খালা শাশুড়ির বাসা থেকে এই জায়গাটা মাত্র দশ মিনিট লাগে আসতে আর কি। আর এই জায়গাটার নাম হচ্ছে বালুরচর। সাদা পাথরও কিন্তু সামনের আর কিছু দূর গেলে ওই সাইডে সাদা পাথর রয়েছে। জায়গাটা এত সুন্দর, সুবহানাল্লাহ। আসলে একদম পুরা আকাশটা পানির মধ্যে দেখা যাচ্ছে। দৃশ্যটা আসলে অনেক অনেক সুন্দর।
সুবহানাল্লাহ, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা সময়। দূরে পাহাড়, আর পাহাড়ের মাঝখানে একটা অঞ্চল, ইন্ডিয়ার কোনো এক অঞ্চল হবে, খুবই সুন্দর। আর এই সাইডে বাংলাদেশ। ওই যে দূরে একটা এলাকা দেখা যাচ্ছে, ঘর বাড়ি ছোট ছোট দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, এত সুন্দর একটা জায়গা।
আমি জানি না।